এত পাপ এত অন্যায় আল্লাহর বাণীকে সঠিক ব্যবহার না করায়।
এত পাপ এত অন্যায় আল্লাহর বাণীকে সঠিক ব্যবহার না করায়।
এত পাপ এত অন্যায় আল্লাহর বাণীকে সঠিক ব্যবহার না করায়।
এত পাপ এত অন্যায় আল্লাহর বাণীকে সঠিক ব্যবহার না করায়।
এসো সবাই পড়ি আল্লাহর বাণী, সুন্দর হবে গোটা ধরণী।
এসো সবাই পড়ি আল্লাহর বাণী, সুন্দর হবে গোটা ধরণী।
এসো সবাই পড়ি আল্লাহর বাণী, সুন্দর হবে গোটা ধরণী।
এসো সবাই পড়ি আল্লাহর বাণী, সুন্দর হবে গোটা ধরণী।
আল্লাহর বাণী ছাড়া এ অন্ধকার প্রতিনিয়ত রূপ নেবে অমাবস্যার।
আল্লাহর বাণী ছাড়া এ অন্ধকার প্রতিনিয়ত রূপ নেবে অমাবস্যার।
আল্লাহর বাণী ছাড়া এ অন্ধকার প্রতিনিয়ত রূপ নেবে অমাবস্যার।
আল্লাহর বাণী ছাড়া এ অন্ধকার প্রতিনিয়ত রূপ নেবে অমাবস্যার।
এ যে এক মহা আলো, হৃদয় হবে উন্মুক্ত।
এ যে এক মহা আলো, হৃদয় হবে উন্মুক্ত।
এ যে এক মহা আলো, হৃদয়
এ যে এক মহা আলো, হৃদয় হৃদয় খুলে পড় হৃদয় হবে উন্মুক্ত।
খুলে পড় হৃদয় হবে উন্মুক্ত। দূর হবে যাবতীয় হতাশা, বৃদ্ধি পাবে আল্লাহর ভালোবাসা।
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 আল্লাহর ভালোবাসায় হৃদয় তৃপ্তি, প্রতিদিন কোরআন করব আবৃত্তি।
আল্লাহর ভালোবাসায় হৃদয় তৃপ্তি, প্রতিদিন কোরআন করব আবৃত্তি।
আল্লাহর ভালোবাসায় হৃদয় হবে তৃপ্তি, প্রতিদিন প্রতিদিন কোরআন করব আবৃত্তি।
আল্লাহর ভালোবাসায় হৃদয় হবে তৃপ্তি, কোরআন করব আবৃত্তি।